আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল। ছুটির দিনগুলোকে স্মরণীয় করে রাখতে চলুন ঘুরে আসি সুন্দরবনের অভয়ারণ্য। যারা একটু আরামায়েশে সুন্দরবন ঘুরতে চাচ্ছেন, আপনাদের আগ্রহের কারণে আমাদের নিজস্ব শিপে budget friendly special package tour সাজিয়েছি। খুলনা সুন্দরবন খুলনা ৩ দিন ২ রাত ভ্রমণে পাচ্ছেন জাহাজের সুসজ্জিত ক্যাবিনে থাকা খাওয়া, ফরেস্ট পারমিশন, নিরাপত্তা কর্মী এবং অভিজ্ঞ গাইডলাইন। দর্শনীয় স্থান: Andharmanik eco tourism centre, Katka সমুদ্র সৈকত, tiger point, Katka office site, Hiran point, দুবলার চর, আলোরকোল, শুটকিপল্লী, করমজল কুমির প্রজনন কেন্দ্র এবং ক্যানেল ক্রুজিং। এছাড়াও আমাদের রয়েছে ছোট বড় AC, non AC tourist ship, যার বেড ক্যাপাসিটি পাচ্ছেন ১১ থেকে ৭৫ জন পর্যন্ত। কর্পোরেট, ফ্যামিলি package, student group tour booking চলছে। সুন্দরবন ভ্রমণ সহ সকল আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ।